গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর সকাল সকাল বাবা চা খেয়ে বেরিয়ে পড়লো বাজারে। যেহেতু বৃষ্টি হচ্ছিল আর আমাদের তো রোজগারই বাজার, মানে রোজই বাজারে বাবা যায় আর বাজার থেকে সবজি যা মাছ টাছ পায় তো নিয়ে চলে আসে। তো আজকেও বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তো বাবা বাজারে বেরিয়ে পড়লো। আর এদিকে ঠাকুমা দেখতেই পাচ্ছেন, মানে বৃষ্টির ফলে আমাদের ওখানটা পুকুর ধারটা প্রচুর কাদা হয়েছে, আর ওগুলো দিচ্ছে মানে কাদার জন্য যেতেই পারছে না। আর এখানে সকাল সকাল আমি এর মধ্যে বিছানাটা একটু ঝেড়ে গুছিয়ে নিলাম, কারণ সকালের কাজ তো থাকি, আর ঝাড়ু পোছা বাসন মাজা এগুলো তো সমস্ত কিছু তো করতেই হয়। তো সাথে বিছানাটা তখন ঝাড়া হয়নি, তো সকালে বিছানাটা ঝেড়ে নিলাম। আর এদিকে স্নান টান করে নিলাম, করে নিয়ে বাবা মাছ এনে চলে এসেছে। তো আমাদের বাড়িতে একটু কাঁটা পোনাটাই বেশি হয়, কারণ আমার শাশুড়ি মা উনি আবার কাঁটা বেশি খেতে পারে না, আর সেই জন্য কাঁটাটা পোনাটাই বেশি হয়। আর এদিকে দেখতে পাচ্ছেন মাছটা আমি ধুয়ে নিলাম, আর এখানে একটু কেটে বেটে নেব সমস্ত কিছু।
এটা ভেজে রেখে দিই এখন। হ্যাঁ,
কোনটা? হ্যাঁ, খেয়ে যেতে হবে না, আমি এবার ধোবো তো।
আবার না বিকালে লাগবে।
আকাশ।
হুম, সকালে লাগালে বিকালে লাগবে।
আর এদিকে সমস্ত কাজকর্ম শেষ করে আমি চলে এলাম রান্নাঘরে। আর আজকে বানাবো একটু বাঁধাকপি, আর বাঁধাকপিটা আমি জলে গেলে ফেলে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটু টমেটো, আদা রসুন আর একটু ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর বাঁধাকপিটা খুব ভালোভাবে ভেজে নেব, আর ভেজে নিয়ে ওর মধ্যেই নাড়তে নাড়তে বাঁধাকপিটা আমার হয়ে যাবে। আর যেহেতু এখন সিজনের কপি নয়, একটু অফ সিজনের কপি, তাই একটু আদা রসুন পেঁয়াজ তো দিতেই হয়। আর এই দেখতে পাচ্ছেন বাঁধাকপিটা একদম খুব সুন্দর হয়ে গেছে। আর এবার এটাকে আমি নামিয়ে নেব।
তো এদিকে আমি মাছটা ভেজে নিয়েছিলাম আগে, আর মাছটার আমি এখন ঝাল বসিয়ে দেবো। তো কাটাপোনা মাছটারে নর্মালি ঝাল যেমন রোজকার বানাই, তো রোজগারে আর কী করবো, স্পেশাল তো সেরকম কিছু হয় না, এই শাক ডাল ভাত মাছ এইসবই হয় রোজকার খাবার। আর নর্মাল প্রসেসে আমি মাছটাও করে নিলাম, টমেটো আদা দিয়ে মাছ বানিয়ে নিলাম। এদিকে একটু শাক আনা হয়েছিল, তো শাকটা চাল কুমড়ো শাক ছিল, তো এখন আর কিছুই আনা হয়নি। তো আমি ভাবলাম কি আর করবো, শাকটা তো শুকিয়েই যাবে, তো একটু আলু দিয়ে শাকটা বানিয়ে নিলাম, একটু সর্ষে দিয়ে, সাথে একটু মসুর ডাল বেটে নিয়েছিলাম, আর কতগুলো বড়া বানিয়ে একটু শাক বানিয়ে নিলাম। আর এরকম করে শাক করলে দেখবেন খুব সুন্দর খেতেও হয়। নিরামিষ শাক কিন্তু খুবই সুন্দর খেতে হয়। সবসময় তো মানে সব কিছুর মানে আয়োজন করা সম্ভব হয় না, তো তার জন্য একটু নিরামিষই বানিয়ে নিলাম।
যেন রান্না করার গতি নেই।